মুচমুচে চিড়ের রেসিপি দেখুন, রান্না করছি চিড়ের পকোড়া। ডিম দিচ্ছি, চিড়ে দিচ্ছি, মুচমুচে আর দারুণ হয়েছে জানেন তো, একদম দারুণ হয়েছে, ফাটাফাটি একদম। আপনারা এটা বানাবেন বাড়িতে, বানিয়ে খেয়ে নেবেন, নিয়ে বলবেন বাহ দারুণ হয়েছে। দেখুন এগ দিচ্ছি, ডিম দিচ্ছি, আর মশলা দিচ্ছি, লঙ্কা আর আদা বেটে দিচ্ছি, মেখে নেবো একসাথে, মেখে নেবো চিড়ের সঙ্গে। চিড়ে দিয়ে রান্না করে নিচ্ছি। দুটো ডিম ভেঙে নিয়েছি, আর চিড়েতে নুন দিয়ে দিচ্ছি, নুন মেখে নেবো। ডিম দিয়ে চিড়ে দিয়ে মশলা পেস্ট করেছি, মশলা দিয়ে মেখে নিচ্ছি। চিড়ে ডিম চিড়ের মধ্যে ঢেলে দেবো, নিয়ে মেখে নেবো। দুটো ডিম ভেঙে নিয়েছি, এইভাবে ডিম দিয়ে দিচ্ছি চিড়ের মধ্যে। চিড়ের সঙ্গে ডিম একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে নিয়ে খুব সুন্দর করে রেসিপিটা রান্না করছি, একদম মুখে লেগে থাকবে। খুব স্পাইসি খাবার, জলখাবার, টিফিন খাবার, খুব ভালো রকমের নাস্তা বলতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। মেখে নিচ্ছি এখন। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি চিড়ে। চিড়ের এই রেসিপিটা জানেন তো খুব সুন্দর খেতে হয়েছে, একদম ভালো হয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মনে হচ্ছে আর একবার বানিয়ে খেয়ে ফেলবো। আপনারাও বানাবেন, বাড়িতে খাবেন, দেখবেন সবাই বলবে দুবার বানাতে। এমন সুন্দর চিড়ের এই রেসিপিটা রান্না করেছি, খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগছে। নমস্কার সবাইকে, আপনাদেরকে সবাইকে নমস্কার। মেখে নিয়েছি, দেখুন কেমন আছেন সবাই, আপনারা ভালো আছেন নিশ্চয়। তারপর দেখুন আজকে আকাশে মেঘ করেছে, মেঘ করেছে কিন্তু বৃষ্টি পড়ছে না, মেঘ করে আছে আকাশে, খালি মেঘ করেছে। চিড়ের এই রেসিপিটা আমি রান্না করে নিচ্ছি। কড়াই গরম করে নেব, কড়াই গরম করে সর্ষের তেল দেবো কড়াইয়ের মধ্যে।
গোল গোল সাইজ করে হাতের মধ্যে পাকিয়ে নেব। চিড়ের মাখা দিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এখন চিড়ে মেখে নিয়েছি, সব রকম উপকরণ দিয়ে চিড়ে মেখে নিয়েছি। মেখে নিচ্ছি, এবারে রান্না করে নিচ্ছি।
চামচ দিয়ে করে।
চিড়ের এই রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, কথা দিচ্ছি আপনাদের খুব সুন্দর লাগবে, প্রশংসা পাবেন আপনারা সবাই। দেখবেন সবাই বাড়ির প্রশংসা করবে আপনাদের, বলবে খুব সুন্দর রান্না হয়েছে। তাহলে এইভাবে বানিয়ে নেবেন বাড়িতে, খুব সুন্দর লাগছে খেতে। চিড়ের রেসিপি। চিড়ে দিয়ে এই রেসিপি রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগছে খেতে। তারপর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি চিড়ের মাখাগুলো ভেজে নিচ্ছি। পকোড়া একটা করে ছেঁকে নিচ্ছি। ভালো স্বাদের রেসিপি, খুব সুন্দর স্বাদ হয়েছে, মুচমুচে নরম খাস্তা খাবার এইটা। বানিয়ে ফেলবেন ঝট করে, খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যাবে, সময় কম খরচ হবে। ভেজে নিচ্ছি এখন চিড়ের পকোড়া, এগ চিড়ের পকোড়া।
দারুণ খেতে হয়েছে। এইভাবে বানিয়ে নিচ্ছি। ঝট করে এই রান্না হয়ে যাবে। রান্না করে নিচ্ছি, চিড়ে দিয়ে রেসিপি রান্না করছি। সামান্য উপকরণ বাড়িতে সব সময় থাকে, ওটা দিয়েই রান্না করে নিলাম। তাহলে দেখুন, বানিয়ে নিলাম চিড়ের পকোড়া। খুব সুন্দর পকোড়া বানিয়ে নিলাম, খুব সুন্দর। দেখুন চিড়ের পকোড়া অসাধারণ হয়েছে। চিড়ের পকোড়া খুব সুন্দর রান্না রেসিপি, বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট, খুব সুন্দর, ভালো লাগবে সবাইকার। তাহলে আবার পরে আসবো আপনাদের।